গ্রামীণ মিশ্র কৃষি, আধুনিক এই কৃষি বিপণনের যুগে গ্রামীণ মিশ্র কৃষি অনেক গুরুত্বপূর্ণ। গ্রাম অঞ্চলে এই ধরনের কৃষি সবখানেই প্রায় দেখতে পাওয়া যায়। এখানে এই প্রজেক্টে রয়েছে একসঙ্গে মাছ চাষ, হাঁস চাষ, ধান রোপণ, পেঁপে চাষ, আরও অন্য অন্যান্য ফসলের সংমিশ্রণে একটি কৃষি খামার। এই খামারে আপনার মাছ থেকে শুরু করে হাঁস, মুরগি, ধান, ভুট্টা সব ধরনের শস্য এখানে উৎপাদন করা হয়। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে মিশ্র পদ্ধতিতে কিভাবে একসঙ্গে মাছ চাষ ও হাঁস চাষ করা হয়। একটি পুকুরের মধ্যে 250 হাঁস প্লাস এখানে 21% জমিতে একটি পুকুর। এই পুকুরের মধ্যে কার্প জাতীয় মাছের চাষ। এখানে বিশেষ কয়েক প্রজাতির মাছ রয়েছে আপনার কার্প জাতীয়, সিলভার কার্প, রুই, মিরকা, তারপর হচ্ছে দেশি মাছ। আমাদের নেক্সট আরেকটা পাশের পুকুরে দেশি মাছ চাষ করা হয়েছে। আবার লাউ, সিম আপনার পুকুরের উপরে।